মালয়েশিয়ার সাইবারজায়ায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে একজন বাংলাদেশির সাথে। সময়ের চেয়ে জীবনের মূল্য অগাধ দীপ্তময়। প্রতিটা মুহূর্তে খুঁজে পাওয়া অনন্ত সম্ভাবনার মেলবন্ধন। একটি সোনালী প্রহর, একটি চিরন্তন স্বপ্ন। সময়কে কাজে লাগিয়ে আমরা হই সার্থক। জীবনের প্রতিটা মুহূর্ত যেন এক একটি মণিমুক্তা। সময়ের স্রোতে জীবনকে ভাসিয়ে আমরা হই সফল। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক অনেক গুণ বেশি। ভিডিওর শুরুতে যে অ্যাক্সিডেন্টের দৃশ্যটা আপনারা দেখলেন স্ক্রিনে, তার জন্য আপনি কাকে দায়ী করবেন? সাইকেল চালিত সেই ব্যক্তিকে, নাকি যিনি গাড়ি চালাচ্ছিল, যেই গাড়ির ধাক্কায় উনি নিহত হলেন, সেই গাড়ির ড্রাইভারকে? এখানে ছোট্ট করে একটা প্রশ্ন রাখলাম আপনাদের সবার কাছে, যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছেন, কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাধারণত আপনাকে যদি হাইওয়েতে সাইকেল চালাতে হয়, তাহলে অবশ্যই আপনার সাথে থাকতে হবে হেলমেট, সাথে এমন কাপড় যেটা যখন রাতে আপনি সাইকেল চালাবেন, কোনো গাড়ির বাতি যদি জ্বলে ওঠে, সাথে পেছন থেকে আপনার সেই কাপড় জ্বলে উঠবে। আপনি যখন এমন সাবধানতা অবলম্বন করবেন, তখনই কিন্তু আপনি অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচতে পারেন। আপনি হয়তো ভাবতে পারেন আপনি সাবধানতার সহিত সাইকেল চালাচ্ছেন, কিন্তু আপনি কি একবারও ভাবছেন যে আপনার পেছনে যেই গাড়ি, সেই গাড়ি কি আপনাকে লক্ষ্য করতেছে? আপনি হাজার সাবধানতার সাথে গাড়ি চালান, কিন্তু পেছনের যেই গাড়ি, সেই গাড়ি ভুল করেও আপনাকে মেরে দিতে পারে। কাজেই আমি আপনাকে এক কথায় বলবো, যারা মালয়েশিয়াতে সাইকেল চালান সাধারণত, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, অন্তত হাইওয়েতে সাইকেল চালানো থেকে বিরত থাকেন। কারণ হচ্ছে অনেক অ্যাক্সিডেন্ট, সাইকেলের অ্যাক্সিডেন্ট মালয়েশিয়াতে ঘটে। প্রতি মাসে আপনি হাজার হাজার টাকা ইনকাম করবেন, কিন্তু নিজের পেছনে যেই টাকাটা আপনি খরচ করবেন না, আপনি কি একবারও ভাবছেন যে আপনি যখন মারা যাবেন কিংবা আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে আপনি পঙ্গু হয়ে যাবেন, তখন আপনাকে কে দেখবে? কিংবা আপনার ফ্যামিলিরে কে দেখবে? কে দেখবে আপনার ফ্যামিলিকে যদি আপনার কিছু হয়ে যায়? কাজেই আপনি যে টাকাটা কামান, সেখান থেকে কিছুটা টাকা খরচ করেন, গ্র্যাব ভাড়া নেন, কিংবা বাসে যান, কিংবা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করেন। রাতে যারা কাজ থেকে সাইকেল নিয়ে ফেরেন, তাদের উদ্দেশ্যে বলবো, খুব সাবধান, কারণ যে কোনো সময় এমন অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্ট আপনার সাথেও হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।